আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। রিজভী বললেন, সরকার ভয় পেয়ে বিএনপি নেতাকর্মীদের বন্দী রেখেছে। এ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, এটা পাগলও বিশ্বাস করে, বললেন মুফতি ফয়জুল করিম। নির্বাচন নিয়ে শুধু দেশে নয় বাইরেও চক্রান্ত চলছে, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের নিজেরাই নিজেদের প্রতিপক্ষ। এদিকে মণিপুরে মন্ত্রীর বাড়িতে আগুন দিল বিক্ষোভকারীরা। সর্বশেষ জানিয়ে দেব, শক্তিশালী বিস্ফোরণে কেনিয়ার আট পুলিশ কর্মকর্তা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার ভয় পেয়ে বিএনপি নেতাকর্মীদের বন্দী রেখেছে, বললেন রিজভী। ক্ষমতাসীন সরকারের কঠোর সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার আবারও একটি পাতানো নির্বাচন করতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে কারাগারে বন্দী করে রেখেছে, কারণ তারা ভয় পায়। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয়তাবাদী যুবদলের সাবেক সহ সভাপতি ও ঢাকা আঠারো আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী এস এম জাহাঙ্গীর হোসেন সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে এ মানববন্ধন কর্মসূচির আয়োজন করেন তেজগাঁও বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দ। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহসভাপতি ফখরুল ইসলাম রবিনের সভাপতিত্বে ও ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সাবেক সভাপতি আবুল মনসুর খান দীপকের পরিচালনায় মানববন্ধনে আরও বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুসহ কেন্দ্রীয় নেতাকর্মীগণ। প্রধান অতিথি রুহুল কবির রিজভী আদালতে হাজিরা দিতে যাওয়ার পথে ফেরার পথে ব্যাপক যানজটের কারণে মানববন্ধনে উপস্থিত হতে পারেননি। পরে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি বক্তব্য দেন। রুহুল কবির রিজভী বলেন, এ সরকার চায় অপেক্ষাকৃত বিএনপির তরুণ নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী রাখতে, কারণ সরকার চায় আরেকটি একতরফা নির্বাচন করতে, অথচ অনেক নেতা জামিনে আছেন, তাদের নো অ্যারেস্ট নো হ্যারেস করতে আদালতের নির্দেশ আছে, কিন্তু সরকার আদালতের নির্দেশ উপেক্ষা করছে। বিদেশিদের চাপে সরকার খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে মাথা নত করবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের প্রতিক্রিয়া রিজভী বলেন, আসলে বিদেশিদের সোচ্চার কণ্ঠকেও তারা চাপ মনে করেন না। আরও একটি পাতানো নির্বাচন করতেই গণতন্ত্রের মাতা খালেদা জিয়া সহ নেতাকর্মীকে বন্দী রেখেছে, যাতে ক্ষমতায় থেকে অবাধে দুর্নীতি করতে পারে, জনগণের টাকা বিদেশে পাচার করা যায়, তাদের পরিবার যেন সুখে শান্তিতে থাকতে পারে। প্রকৃতপক্ষে আওয়ামী লীগ সরকার ভয় পেয়ে নেতাকর্মীকে আটক রেখেছে। বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু বলেন, আমাদের জেল জুলুমের ভয় দেখিয়ে লাভ নেই। জিয়াউর রহমানের সৈনিকেরা এসব ভয় পায় না। হাসিনা সরকারের সময় শেষ, তার পতন এখন সময়ের ব্যাপার মাত্র। পশ্চিমা বিশ্ব তাদের লাল কার্ড দেখিয়ে দিয়েছে, সুতরাং সরকারকে Bangladesh এর মাটি থেকে যেতে হবে। তার অধীনে কখনোই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে না। নির্বাহী কমিটির সদস্য তাবিথ আওয়াল বলেন, বর্তমান সরকার এস এম জাহাঙ্গীরকে যে অপরাধে আটক করেছে সেগুলো কিন্তু তারাই করছে। তারা অহরহ তেল, গ্যাস ও বিদ্যুতের দাম বাড়াচ্ছে। তারা আমাদের গ্রেফতার করে কারাগারে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করছে। সুতরাং আইন তো সরকার নিজেই ভঙ্গ করছে।
সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, এটা পাগলও বিশ্বাস করে বললেন মুফতি ফয়জুল করিম। সাম্প্রতিক সময় সিটি কর্পোরেশন সহ প্রায় সব নির্বাচনে অংশ নিয়ে আলোচনায় আসে ইসলামী আন্দোলন। গাজীপুরে ভোটের হিসাবে তৃতীয় হলেও পঁয়তাল্লিশ হাজারের বেশি ভোট পায় হাত পাখা। সর্বশেষ খুলনা ও বরিশাল সিটিতে নৌকার নিকটতম প্রতিদ্বন্দ্বী হয় ইসলামী আন্দোলন। বিএনপি নির্বাচন বর্জনের পর এভাবে নিজেদের ভোটের মাঠে দ্বিতীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করে দলটি। নৌকার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আবহ তৈরির মাধ্যমে গ্রহণযোগ্য করতে থাকে বর্তমান সরকারের সব নির্বাচন। বক্তৃতা বিবৃতিতে সরকারের বিরুদ্ধে কিছু না বলা আর বিএনপি ঘোষিত যুগপৎ আন্দোলনে না গিয়ে আওয়ামী ঘেঁষা বলেও পরিচিতি পায় দলটি। কিছুদিন আগে বরিশালে এক জনসভায় ইসলামী আন্দোলনকে আওয়ামী লীগের বি টিম বলে ঘোষণা দেন B N P vice chairman Shahjahan Omar. Dhaka হেফাজতের ওপর হামলা, মামুনুল হক ও রফিকুল ইসলাম মাদানী গ্রেফতার সহ বিভিন্ন ইস্যুতে তাদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। পরে অবশ্য ইসলামী আন্দোলনের পক্ষে তীব্র প্রতিবাদ জানানো হয়। এবার নির্বাচন এবার জাতীয় সরকারের অধীনে ছাড়া আর কোনো নির্বাচনে যাবে না চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। যুগান্তরকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কথা বলেছেন দলের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। চলমান বাস্তবতায় নির্বাচন ও আন্দোলন নিয়ে কি ভাবছে ইসলামী আন্দোলন তা জানতে চাইলে দলের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বলেন, বর্তমান সরকারের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন যে সম্ভব নয় এর প্রমাণ পেয়ে গেছি। বরিশালে কি হলো? শতকরা বাউন্ন ভাগ ভোট কারা দিল? বেলা বারোটার পর তো কোনো কেন্দ্রে ভোটার ছিল না, সকালেও ভোটার উপস্থিতি ছিল কম, অথচ ফলাফলে অষ্টআশি হাজার ভোট পেয়েছে নৌকা। এটা কোনো পাগল বিশ্বাস করবে? বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল যেখানে নির্বাচন বর্জন করেছে সেখানে কেন নির্বাচনে গেলেন জিজ্ঞাসা করলে তিনি বলেন, নির্বাচনে না গেলে দেশবাসী জানত না যে কেবল বিএনপি নয়, সবার সঙ্গে একই আচরণ করে এই জালেম সরকার। আমরা ভোটে গিয়েছি বলে আজ সবকিছু পরিষ্কার হয়ে গেছে। নির্বাচন নিয়ে শুধু দেশে নয়, বাইরেও চক্রান্ত চলছে বললেন ওবায়দুল কাদের। বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন নিয়ে শুধু দেশে নয়, দেশের বাইরেও চক্রান্ত চলছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার আওয়ামী কৃষক লীগের আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে শুধু দেশে নয়, বাইরেও চক্রান্ত চলছে। লবিস্ট নিয়োগ করে এই চক্রান্ত করছেন। তারা ক্ষমতায় না থাকলেও তাদের টাকা আছে। ইউরোপীয় ইউনিয়নের কংগ্রেসম্যানদের সমালোচনা করে কাদের বলেন, ইউরোপীয় ইউনিয়নের ছয়জন কংগ্রেসম্যান তারা বাংলাদেশে মানবাধিকারের লঙ্ঘন এখন দেখছেন, আর কেউ কেউ অপেক্ষা করছেন এই বুঝি স্যাংশন এলো, এই বুঝি ভিসা নীতিতে পড়ল আওয়ামী লীগ। ওবায়দুল কাদের বিএনপির মহাসচিবের সমালোচনা করে বলেছে, মির্জা ফখরুল বলেছেন কুত্তা মার্কা নির্বাচন, এই শব্দ ব্যবহারের কারণে এটা কি ভিসা নীতিতে পড়বে না? বিদেশিরা কি বলবেন? চট্টগ্রামে বঙ্গবন্ধুর প্রতিকৃতি যারা ভেঙেছে এদের গ্রেফতার করবে বলে মানবাধিকার লঙ্ঘন, এসব অভিযোগের অন্ত নেই, অথচ এগুলো সুষ্ঠু নির্বাচনের প্রধান অন্তরায়। আওয়ামী লীগে নিজেরাই নিজেদের প্রতিপক্ষ।
রাজশাহী সিটি কর্পোরেশন নির্বাচনে ত্রিশটি সাধারণ ওয়ার্ডের উনিশটি কাউন্সিলর পদে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরাই পরস্পরের মুখোমুখি। এসব ওয়ার্ডে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অর্ধ শতাধিক নেতাকর্মী প্রার্থী হয়েছেন। ফলে প্রতিটি ওয়ার্ডে সব প্রার্থী ও তাদের সমর্থকেরা বিরোধে লিপ্ত হয়েছেন। ইতোমধ্যে বেশ কয়েকটি ওয়ার্ডে পরস্পরের মধ্যে সংঘর্ষ, ছুরিকাঘাত ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। জানা গেছে, দুই নম্বর ওয়ার্ডের প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্তমান কাউন্সিলর আওয়ামী লীগ নেতা নজরুল ইসলাম ও বীর মুক্তিযোদ্ধা জাকাউল ইসলামের সন্তান যুবলীগ নেতা আলী রেজা রাজীব। এ দুজনের মধ্যে শক্ত লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। তিন নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ নেতা কামাল হোসেন, হাবিবুর রহমান ও যুবলীগ নেতা শামীম হোসেন প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। পাঁচ নম্বর ওয়ার্ডের প্রতিদ্বন্দ্বিতা করছেন যুবলীগ কর্মী হামিদুল ইসলাম সুজন, আওয়ামী লীগ নেতা কে এম ইফতেখার হামিদ ও বর্তমান কাউন্সিলর কামরুজ্জামান কামরু। ছয় নম্বর ওয়ার্ডের প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্তমান কাউন্সিলর ওয়ার্ডের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক নুরুজ্জামান টুকু, সৈনিক লীগ নেতা মনিরুল ইসলাম। আট নম্বর ওয়ার্ডে রয়েছেন আওয়ামী লীগ নেতা বর্তমান councillor S M Mahbul Haque Pavel, Janelom Khan Jony, Shahadat Ahman Barek ও হারুনুর রশিদ। দশ নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ টনি, ওয়ার্ড যুবলীগের সভাপতি আমিনুল ইসলাম, বোয়ালিয়া থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজ্জাক আহমেদ রাজন ও সাবেক যুবলীগ নেতা আব্বাস আলী সর্দার। মণিপুরে মন্ত্রীর বাড়িতে আগুন দিল বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা মণিপুরের বাণিজ্য মন্ত্রী নেমোচা কিপগেনের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। এর জেরে এলাকায় শুরু হয়েছে সেনা তল্লাশি। মঙ্গলবার থেকেই অশান্ত মণিপুরের ইম্ফলে পশ্চিমাঞ্চল রাজধানী লাগোয়া এই অঞ্চলে মঙ্গলবারের সংঘাতে নয় জনের মৃত্যু হয়েছিল। বুধবার বিকেলে ওই অঞ্চলের রাজ্যের একমাত্র নারী মন্ত্রীর বাড়িতে হামলা চালায় বিক্ষোভকারীরা। তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। মন্ত্রী অবশ্য সে সময় বাড়িতে ছিলেন না। ঘটনার কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনীর উচ্চ পদস্থ অফিসারদের নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছে। শক্তিশালী বিস্ফোরণে কেনিয়ায় আট পুলিশ কর্মকর্তা নিহত। কেনিয়ার পূর্বাঞ্চলে বিস্ফোরণে আট পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে। সোমালিয়ার সীমান্তবর্তী অঞ্চল গারিসা কাউন্টিতে এ ঘটনা ঘটেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, গেল মঙ্গলবার বিস্ফোরক দিয়ে ধ্বংসে পুলিশের একটি গাড়ি করা হয়। শক্তিশালী বিস্ফোরণের ঘটনাস্থলেই প্রাণ হারান গাড়িতে থাকা পুলিশ সদস্যরা। এ ঘটনায় জঙ্গি গোষ্ঠী আল শাবাবকে সন্দেহ করা হচ্ছে। মর্মান্তিক এ দুর্ঘটনায় নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়েছে।